টাঙ্গুয়ার হাওরের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে এক বিশাল জলাভূমির নাম টাঙ্গুয়ার হাওর। বর্ষা মৌসুমে টাঙ্গুয়ার হাওর প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য হয়ে যায়। আমি কেন এই কথাটি বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কম খরচে টাঙ্গুয়ার হাওর হাউস বোটে ভ্রমণের জন্য জনপ্রতি কত টাকা খরচ হবে এবং টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পরিপূর্ণ নির্দেশনা, যেমন কিভাবে যাবেন, ভ্রমণের উপযুক্ত সময় কখন, কি কি দেখবেন, সুনামগঞ্জ থেকে বাস কখন ছাড়ে, যাতায়াত কত টাকা খরচ হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ সংক্রান্ত সকল প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। টাঙ্গুয়ার হাওরে বিলাসবহুল হাউসবোট আরশিনগরে আপনাকে স্বাগতম জানাচ্ছি। পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে নিরাপদে রিল্যাক্সে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য আজই বুকিং করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশনে। টাঙ্গুয়ার হাওরের ট্যুর প্যাকেজটি দুই দিন এক রাতের হয়ে থাকে। এই প্যাকেজে আপনারা যে যে স্পটগুলো ভিজিট করতে পারবেন: ওয়াচ টাওয়ার, হিজল বন, টেকের ঘাট, নীলাদ্রি লেক, লাকমাছড়া, গারো ঝর্ণা, শিমুল বাগান, বারিক্কা টিলা ও জাদুকাটা নদী। এবার Arshinagar houseboat tour package সম্বন্ধে আরও কিছু তথ্য জানা যাক। এই বোট sunamganj tanguar haor sunamganj দুই দিন এক রাতের ট্যুর প্যাকেজ হয়ে থাকে। আরশিনগর হাউস বোটের মোট ছয়টি রুম রয়েছে। প্রতিটি রুমে তিনজন করে মোট আঠারো জন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমে শুয়ে শুয়ে আপনারা টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আরশিনগর হাউস বোটে রয়েছে আড্ডা দেওয়ার জন্য সুবিশাল লবি, সুসজ্জিত মনোরম পরিবেশের ছাদ, প্যানোরামা ভিউ দোলনা, ইনডোর এবং আউটডোর ডাইনিং ব্যবস্থা রয়েছে। মেয়েদের জন্য আলাদা চেঞ্জিং রুম এবং মেকআপ রুম, মোট দুইটি টয়লেট, এর মধ্যে একটি হাই কমোড। দাঁড়িয়ে অনায়াসে হাঁটাচলা করতে পারবেন।
সার্বক্ষণিক জেনারেটর সার্ভিস, মোবাইল, ল্যাপটপ সহ সব ধরনের চার্জিং ব্যবস্থা, আলোকসজ্জায় সজ্জিত পুরো বোট, রান্নার জন্য রয়েছে দক্ষ বাবুর্চি, সার্বক্ষণিক সার্ভিসের জন্য একাধিক স্টাফ রয়েছে এই হাউস বোটে। চলুন বন্ধুরা, এই বোটের ওনার রাফি ভাইয়ের কাছে জেনে আসা যাক এই বোটের ট্যুর প্যাকেজের জন্য আপনাদের কত টাকা খরচ হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফিউল হক। আমার হাওরের ট্রাভেল বিজনেস। হাওরে আমার একটা বোট আছে, নাম হলো আরশিনগর। আমার বোট ছাড়ে সুনামগঞ্জ থেকে। আমাদের আরশিনগরে মোট ছটা কেবিন আছে। একটা কেবিনে মোট আমার থাকতে পারে তিনজন করে, মোট আঠারো জন ছয় কেবিনে। আর এখানে আমাদের ওপেন ডোর কেবিন, আমাদের পর্দা দেওয়া। হাওরে জনপ্রতি আমরা সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জ একা থাকা এবং পাঁচ বেলা মূল খাবার, চার বেলা স্ন্যাক্স এবং প্রতিটা প্লেস ঘোরা, সব মিলে আমরা জনপ্রতি প্যাকেজ নেই পাঁচ হাজার পাঁচশো করে। আরশিনগরে বোটে এক রুমে তিনজন করে থাকলে, যদি আপনার কাপল হয়, কাপল হলে আমরা এক রুমে দুজন করে আমরা মোট রাখি সাড়ে ছয় করে জন জনপ্রতি। আর স্ক্রিনে যেই নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে আপনারা বুকিং করতে পারেন।
এই ভিডিও ডেসক্রিপশনে ট্যুর প্যাকেজ সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল, তখন হাওরের বিশালতা আপনাকে ভীষণভাবে মুগ্ধ করবে।
ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
সুনামগঞ্জে আপনারা কিভাবে আসবেন? দেশের প্রায় সব জেলা থেকে বাসে সুনামগঞ্জে আসা যায়। প্রতিদিন ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে মামুন ও শ্যামলী পরিবহনের বাস সরাসরি সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং মহাখালী থেকে ছেড়ে যায় এনা পরিবহন বাস। ঢাকা থেকে সুনামগঞ্জ পৌঁছাতে প্রায় ছয় থেকে আট ঘন্টার মতো সময় লাগে। চলুন জেনে আসা যাক সুনামগঞ্জ এনা পরিবহন বাস কাউন্টার থেকে আরও কিছু তথ্য।
আমি Mohammad Khairul Hasan Saju, Sunamganj Ena transport private limited, Sunamganj general manager. Dhaka Mohakhali থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে গাড়ি রওনা হয়। তো ঢাকা এয়ারপোর্ট, উত্তরা, আবদুল্লাপুর, টঙ্গী হয়ে সুনামগঞ্জ এসে প্রতিদিন সুনামগঞ্জ থেকে ঢাকা মহাখালীর উদ্দেশ্যে রওনা হয়। সুনামগঞ্জ থেকে পাগলা, জাওয়া, গোবিন্দ হয়ে সিলেট হয়ে ঢাকার উদ্দেশ্যে মহাখালী যাত্রা হয়। আমাদের এসি আছে, নন এসি আছে। আমাদের লোকেশন হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, সুনামগঞ্জ কাউন্টার। যে কোনো লোককে বললেই হবে কাউন্টার পুরাতন বাস স্ট্যান্ড।
চলুন জেনে আসা যাক সুনামগঞ্জ শ্যামলী পরিবহন বাস কাউন্টার থেকে আরও কিছু তথ্য।
শ্যামলী কাউন্টার সুনামগঞ্জ ম্যানেজার। আমাদের গাড়ি সরাসরি গাবতলী হয়ে আসাদ গেট, কলাবাগান, ফকরিয়া ফুল, সায়দাবাদ হয়ে বেলানগরে সুনামগঞ্জের উদ্দেশ্যে প্রতিদিন রাত দশটায়, সোয়া দশটায়, সাড়ে দশটায়, এগারোটায় এবং সাড়ে এগারোটায় প্রতিদিন ঢাকা ফকিরাপুল থেকে সায়দাবাদ হয়ে সুনামগঞ্জ সরাসরি চলে আসে। প্লাস সুনামগঞ্জ থেকে প্রতিদিন সকাল সাতটায়, সাড়ে সাতটায়, সাড়ে আটটায়, সাড়ে নয়টায়, সাড়ে দশটায়, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা এবং দুপুর আড়াইটা প্রতিদিন ঢাকার উদ্দেশ্যে সুনামগঞ্জ থেকে শ্যামলী পরিবহন যাতায়াত করতেছে। প্লাস রাত্রে দশটায়, সোয়া দশটায়, সাড়ে দশটায়, এগারোটা, সাড়ে এগারোটা প্রতিদিন এভাবে চলাফেরা করতেছে। যাওয়ার পথে সুনামগঞ্জ টু ঢাকা যাওয়ার পথে হোটেল আলামিনে মাধবপুর যাত্রা বিরতি বিশ মিনিট, প্লাস ঢাকা থেকে আসার পথে হোটেল উজানবাড়িতে যাত্রা বিরতি বিশ মিনিট। আমাদের গাড়ির সিট সংখ্যা হলো ছত্রিশটা সিট। আমাদের ঢাকা টু গাবতলী পর্যন্ত আমাদের ভাড়া আটশো টাকা। আমাদের গাড়িটা আরামদায়ক সার্ভিস, সুনামগঞ্জের ভিতরে বেস্ট অফ কোয়ালিটি গাড়ি।
যে কোনো দিন রাতের বাসে করে চলে আসুন সুনামগঞ্জ। সুনামগঞ্জের খুবই ভালো মানের একটি রেস্টুরেন্ট হচ্ছে পানসি।
এটা হচ্ছে পানসি রেস্টুরেন্ট, সুনামগঞ্জ পুরাতন বাস স্টেশন, সুনামগঞ্জ সদরে পুরাতন বাস স্টেশনে অবস্থিত। এখানে বিভিন্ন প্রান্তের লোকজন সবসময় আসা যাওয়া করে, খাবার খেয়ে তারা সন্তুষ্ট হয়। এখানে আমাদের স্পেশাল আইটেমের মধ্যে আমাদের যে বিরিয়ানিগুলা, চিকেন, বিফ, মাটন এবং কাচ্চি বিরিয়ানিগুলো অন্যতম। এর মধ্যে গ্রিল আছে, chicken grill, chicken kebab, chicken chaap. সকালে হচ্ছে স্পেশালি যে ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়িটা অন্যতম। ঢাকা থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে বা যে জায়গা থেকে আসুক না কেন, ঢাকার বাসগুলো সাধারণত ওইখান থেকেই ছাড়ে এবং এখানেই আইসা এই যাত্রীদের নামিয়ে দেয়, যার কারণে চেনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। গাড়ি যেখানে আইসা নামিয়ে দিবে, এটার পাশেই একদম।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের প্রয়োজনীয় কিছু তথ্য এবং সতর্কতা। টাঙ্গুয়ার হাওর আমাদের জাতীয় সম্পদ, এই সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সকলের। টাঙ্গুয়ার হাওরে বেশ কিছু জলাবন রয়েছে। আপনাদের কারণে এই বনের যেন কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। খরচ কমাতে চাইলে গ্রুপ ভিত্তিক ভ্রমণ করুন। বজ্রপাতের সময় বোটের ছাদে যাওয়া থেকে বিরত থাকুন। জাদুকাটা নদীতে সাঁতার জানলেও কোনোভাবেই লাইফ জ্যাকেট ছাড়া নামবেন না। জাদুকাটা নদীর তলদেশে তীব্র স্রোত থাকে, যা উপর থেকে বোঝা যায় না। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসার আগে অবশ্যই আপনার পছন্দের হাউসবোটটি বুকিং করে আসবেন। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।